নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
করে কোনো রকম যাতে অশান্তি উচ্ছৃঙ্খল পরিবেশ না হয়, এটাই আমি নিবেদন করবো রায়গঞ্জবাসী।
কারণ লোকসভাতে তো আপনাদের এখানে কোনো গন্ডগোল হয়নি।
2021-এর পর আমি যখন বিধায়ক হলাম, না পঞ্চায়েতে কোনো গণ্ডগোল হয়েছে, না লোকসভায় কোনো গণ্ডগোল হয়েছে। কিন্তু বাইরের থেকে কিছু নেতা যারা বিজেপি এর আগে যারা ঘটনা ঘটিয়েছিলেন, তারা রায়গঞ্জ চত্বরে কিংবা রায়গঞ্জ চত্বরের আশেপাশে রয়েছে, ভয়টা তাদেরকে নিয়ে আছে। আমি এটাই নিবেদন করবো রায়গঞ্জবাসী যাতে সচেতন হয়।
আপনি কাদেরকে ইঙ্গিত করছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনারা সকলে জানেন, কারো নাম নিয়ে বলাটা উচিত নয়।
কাকে ইঙ্গিত?
কিছু বাইরের যারা আমাদের রায়গঞ্জ বিধানসভা নয়, বাইরের থেকে অবগত, হয়তো কোনো সময় তৃণমূল কংগ্রেস করতেন, এখন হয়তো অন্য দলে আছেন। উনি যখনই যখন এসেছেন তখনই রায়গঞ্জে হ্যাঁ অশান্তি হয়েছে, সন্ত্রাস হয়েছে। এবার আমি বলবো চিহ্নিত করে যাতে আপনারা সজাগ থাকবেন, রায়গঞ্জে যেন কোনো অশান্তির বাতাবরণ, অশৃঙ্খলতা না হয়, এটাই আমি নিবেদন।
এই উপনির্বাচনে ভোট সাধারণত একটু কম পড়ার প্রবণতা থাকে, এখানে কি মনে করছেন, মানে ট্রেন্ড কি?
না, আমার মনে হয় গণতন্ত্রের উৎসবে সবাইকে সামিল হওয়া উচিত। আর এবার যেহেতু উন্নয়নের ভূমিকা হবে, আমার মনে হয় না কম হবে, আমার মনে হয় না।
হ্যাঁ, বলো বলো।
দেখো, একেবারেই।
দেখুন, এখানে কিন্তু।
এসেছে তখন তখন রায়গঞ্জে অশান্তি হয়েছে, সন্ত্রাস হয়েছে। শুধু আমি রায়গঞ্জবাসীকে বলবো ওনাদের থেকে একটু সজাগ থাকবেন, সচেতন থাকবেন।
দাদা, আপনার কাছে বড় চ্যালেঞ্জ, লোকসভা ভোটে হেরেছেন দাদা, একদম পরিষ্কার। এই বিধানসভা ভোটে আপনি কি মনে হচ্ছে?
দেখুন।